Welcome to RhymePix. Let's sing and play all day. <laughs> কত সুন্দর বন!
ইঁদুরটা হাঁটতে হাঁটতে এলো বড় গাছের নিচে।
আহা!
এক সিংহ ঘুমোচ্ছে শান্তি। হঠাৎ সিংহটা জেগে উঠল। ইঁদুরটা থরথর করে কাঁপছে ভয়ে।
কে আমার ঘুম ভাঙাল?
আমায় ছেড়ে দাও রাজা, একদিন আমি তোমাকে সাহায্য করব।
তুই?
কিছুদিন পর সিংহটা শিকারীর জালে ফেঁসে গেল।
ওহ, আমি ফেঁসে গেছি।
ইঁদুরটা দৌড়ে এলো রাজাকে বাঁচাতে।
ভয় পেও না রাজা, আমি আছি।
সে দাঁত দিয়ে জাল কাটতে লাগলো।
সিংহটা মুক্ত হলো। ধন্যবাদ ছোট বন্ধু।
বলেছিলাম না রাজা, ছোটরাও বড় সাহায্য করতে পারে।
সেই দিন থেকে সিংহ আর ইঁদুর হলো ভালো বন্ধু।
Thanks for watching, everyone. Bye bye.